দীর্ঘদিন ছিলেন সিঙ্গাপুরে, ফিরে আসেন দেশে, ভাবতে থাকেন দেশেই কিছু করার। সে থেকেই শুরু। সিঙ্গাপুর থেকে সংগ্রহ করেন 2 কেজি মরিয়ম জাতের খেজুরের বীজ। সে থেকে দেশে সফল পটুয়াখালীর কলাপাড়ার কৃষি উদ্যোক্তা মুজাহিদুল ইসলাম রুবেল। পটুয়াখালী থেকে নাজিমুদ্দিনের তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
প্রায় এক যুগ ছিলেন প্রবাসে, কাজ করতেন সিঙ্গাপুরের একটি কোম্পানিতে অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে। দেশে ফিরে এসে চিন্তা করেন কিছু করার। সেই চিন্তা থেকে 2017 সালের এপ্রিল মাসে সিঙ্গাপুর থেকে 2 কেজি মরিয়ম জাতের খেজুর কিনেন। এরপর দুই ভাইয়ের চেষ্টায় পটুয়াখালীর কলাপাড়ার টিয়াখালী এলাকায় প্রায় 27 শতক জায়গায় তৈরি করেন খেজুরের বাগান, যেখানে রয়েছে আজোয়া, মরিয়ম সাফাই ও তিউনিসিয়া সহ 9 প্রকারের খেজুর গাছ।
সিঙ্গাপুর থেকেই বীজ সংগ্রহ করি। এটা শুরুটা বলতে গেলে 2014-র পর থেকে আমার মাথায় এই পরিকল্পনাটা আসে। মাটিতে 3 ভাগের 1 ভাগ বেলে মাটি হয়, বালুর মিশ্রণ থাকে, মাটি থাকে, এর সাথে জৈব সার থাকে, সেটা ভালো হয়। তো গাছটা সব মাটিতে হবে, কিন্তু এটার জন্য আলাদা কিছু পরিচর্যা দরকার। এর প্রধানত রোগ হচ্ছে ছত্রাক। এখন পর্যন্ত আমি আজকে সকাল পর্যন্ত বাগানে 9টি গাছে বাধা দেখেছি। এর মধ্যে 7টি আজুয়া, একটি সাফাই আর একটি আনবরা। টোটালি আমাদের বাগানের পরিমাণ 27 শতকের উপরে। আমার বাগানে 96টা গাছ আছে।
2018 সালের জুন জুলাই মাসে 55টি খেজুর গাছের চারা দিয়ে যাত্রা শুরু করলেও বর্তমানে এখানে রয়েছে 96টি সৌদি খেজুরের গাছ। নোনা মাটিতে সৌদি খেজুর গাছে খেজুর ধরেছে, এটা দেখতে প্রতিদিন মানুষ ভিড় করছে।
এলাকার লোকজন এই ফার্ম দেখার জন্য আসেন, তারা তাদের যে ছেলে দুইজনের উৎসাহ দেয়।
আমাদের এলাকায় যে শিক্ষিত ছেলেরা আছে বেকার, তাদের বাবার জমি, তাদের কেনা জমি, এর ভিতরে যদি এই ফার্মগুলি করে। আর এই বাগানটাতে সবচেয়ে মজার ব্যাপার হলো এই বাগানটার ভিতরে অনেকগুলি গাছের ভিতরে ফলন আসছে, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে মুচি। মুচি আসছে, অনেক মুচি আসছে।
আমাদের কাছে অবাক লাগে যে আমাদের এই দক্ষিণাঞ্চলের নোনা পানিতে এবং নোনা মাটিতে এরকম সৌদির খেজুর গাছ লাগানো এবং সেইটা বাস্তবে রূপদান করা। বাগানটা দেখে আমাদের কাছে খুব ভালো লাগলো যে এরকম যদি সবাই যদি উদ্যোগী হয় তাহলে আমাদের দেশে এই লবণ মাটিতেও বিদেশি খেজুর গাছ রোপণ করে এই গাছ থেকে ফল উৎপাদন করা সম্ভব।
এছাড়াও আবার অনেকে আসেন চারা সংগ্রহ করতে।
মুজাহিদুল ইসলাম সাহেবের খেজুরের বাগান দেখতে আসলাম। শুনেছি এখানে গাছে ফুল ধরেছে, এই জন্য আমি নিজে আমার বাড়িতে কিছু গাছ লাগানোর উদ্দেশ্যে কিছু গাছ নিতে এসেছি।
13টা কাঁদি করছি এবং 13টা কাঁদির মাঝখানে যে পানি সংরক্ষণের ব্যবস্থা রেখেছি এবং এই 13টা কাঁদিতে আমরা আমাদের 55টা চারা আমরা এখানে প্রথম অবস্থায় রোপণ করেছি এবং সেই চারাগুলোই আজকে এই পর্যায়ে চারার বয়স প্রায় 4+।
ইতোমধ্যে বাগানটি পরিদর্শন করেছেন কৃষি কর্মকর্তারা। সব ধরনের সহযোগিতা করার আশ্বাসও দিলেন এই কৃষি কর্মকর্তা।
আমাদের কলাপাড়া উপজেলায় সৌদি খেজুর চাষ হচ্ছে, যেটা সম্পূর্ণ মরুভূমিতে চাষ হওয়ার কথা। প্রায় 96টি সৌদি খেজুরের গাছ রয়েছে। বছর প্রায় 25টি গাছে ফল আসা শুরু হয়েছে। আমরা বাগান পরিদর্শন করে কৃষক ভাইকে যত রকম পরামর্শ বিষয়ক সহায়তা দরকার সেটা আমরা করব।
রুবেলের এই খেজুরের বাগান দেখে অন্যরাও নতুন নতুন বাগান করতে এগিয়ে আসবেন, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। Joynal Abedin, Ananda TV, national desk.